তো বন্ধুরা, আমরা সবাই মিলে চলে যাচ্ছি কোথায় বলো তো? ঘুরতে। তো এটা সবাই কে চিনতে পারছো? তো কে কে চিনতে পারো একটু প্লিজ বলো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো এই বোনটাকে দিলাম ক্যামেরা ধরতে। তো প্রথমেই বলি, আমি যাচ্ছি আজকে ঘুরতে সবাই মিলে। তো সবাই মাসির মেয়ে, মামির মেয়ে, এটা হচ্ছে আমার নিজের বোন, যেটা সাদা জামা পরা আর কালো বড় কোটটা, তো ওটা হচ্ছে আমার নিজের বোন। আর এটাও আমার নিজের বোন। তো মামা তো মানে মাসির ঘরের মেয়ে, মামার ঘরের মেয়ে। তো আজকে সবাই মিলে বলে কি চল আজকে অন্য জায়গায় ভিডিও করতে যাব। তো ভিডিও করতে যাব কোথায়? তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আজকে ভিডিও করতে যাচ্ছি অনেকটা দূরে, মানে অনেকটা দূরে হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। তো ওরা আমাকে বলছে যে চল একটা ভালো জায়গা আছে, ক্যামেরা ধরে দেবে। আর ভিডিও করতে যাচ্ছে কোথায় জানো বন্ধুরা? আজকে হচ্ছে বর্ডারের কাছাকাছি। তো খুব ভয় লাগছে, কখনো আমি যাইনি ওই জায়গাটায়, বর্ডারের ওখানে। তো চলো পুরোটা দেখতে থাকো। হচ্ছে বাংলাদেশের বর্ডার রাস্তাটা। তো দেখে দেখো খুব সুন্দর লাগছে। আর এই গাছটাতে ফুল ধরেছে। তো বোন ওরা বলছিল যে কয়েকটা ফুল নেবে, তো সবাই মিলে পারতে পারছে না। তো ওরা সবাই মিলে খুব মজা করছে কিন্তু, তো ভালোই লাগছে অনেক দিন পরে। তো সব বোন একসাথে হয়েছি। আর পুরোটা দেখতে থাকো। আর এখানে হচ্ছে দেখ কি বলতো পুলিশ, তো আমাকে দেখে বলছে যে কি ভিডিও করছো, ভিডিওটা বন্ধ করো। তাই জন্য বন্ধ করে দিলাম, ওখানে ক্যামেরাটা করলাম না। আমার তো দেখে ভীষণ ভয় লাগছে, না কি বলবো। আর এদিকে হিন্দি কথা বলতে হয়, তার মধ্যে হিন্দি কথা আমি বলতেও পারি না। আর দেখে কিন্তু খুব সুন্দর জায়গাটা, দেখো সাইডে কিন্তু কাটাদা। তো এটা হচ্ছে বাংলাদেশের কাছাকাছি আমরা চলে আসছি। আর আমাদের বাড়ি হচ্ছে বাংলাদেশ থেকে বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিট যেতে। আর সবসময় আস মানে আসবো আসবো বলি আসা হয় না খুব একটা। তো এই রাস্তাটায় কেউ অতটা লোক আসে না। তো যেহেতু আমরা বলে এসেছি, মানে দাঁড়িয়েছিল পুলিশ ওখানে আছে, তো ওদেরকে বললাম, তো আমাদেরকে আসতে দিলো, একটু ঘুরতে যাবো, ভিডিও করতে যাবো, তো তার জন্য। আর এখানটা উঁচু, তো দেখো দেখে কিন্তু খুব ভালো লাগছে। তো যেই জায়গাটা যাবো হচ্ছে চলে এসেছি ব্রিজ। তো ব্রিজে গিয়ে দেখো কতটা আনন্দ করলাম, সবাই মিলে মজা করলাম, ভিডিও করলাম। আর ভিডিও তোমরা দেখতে পেয়েছো, তো ব্লগটা মানে দেওয়া হয়নি ভিডিওটা, তো কয়েকদিন পরেই দিচ্ছি। তো চলে আসলাম আমরা ব্রিজে। আর ব্রিজে এসে দেখি ব্রিজে কাজ চলতেছে, মানে পুরাতন ব্রিজ, তো রং টং করতেছে। তো খুব সুন্দর লাগছে, আমার তো এসে ভালো লাগছে। কিন্তু আমি এত লোকের মাঝখানে, মানে এখন তো কয়েকটা লোক আছে, তো সবার সামনে আর কি ভিডিও কখনো করিনি। আমি করেছি হয়তো হালকা পাতলা নিজেদের লোকের মধ্যে, তো আমি জানি না করতে পারবো কি না। তো এসে যখন ভিডিও করবো যেভাবে হোক। আর এখন কিন্তু জল শুকিয়ে গেছে নদীর, তো মাঝখান দিয়ে নদী আছে। তো আমি আগে চলে এসেছি ব্রিজে, তো সবাই পিছনে আস্তে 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 আস্তে। আর এদিকে আমার সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে।
তাড়াতাড়ি। আর তোমাদের একটু চারপাশটা ঘুরে দেখাই কতটা ভালো লাগছে। আর এই ব্রিজটাতে কিন্তু বন্ধুরা সবাই ঘুরতে আসে। তোমরা যদি কেউ ঘুরতে আসতে মানে চাও তো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে বলবে। ভালো হলে বলবে, খারাপ হলে বলবে আমি পারি কি না। তো এদিকে আমার দেখো ভিডিও করা হয়ে গেছে পুরো কমপ্লিট। আর ভিডিও করতে যখন আমি ভিডিও করতে গেলাম তখনই পুরো কত লোক হয়ে গেছে ব্রিজটাতে। আর দেখো এদের এখনও ভিডিও শেষ হয় না, ছবিও শেষ হয় না। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। তো কখন যে জানি না বাড়ি যাব এদের পাল্লায় পড়ে। আর আমি ভাব মানে আমি একটু রেগে গেছিলাম যে আসবো না। আর দেখো এদের কাণ্ডটা একটু দেখো সবাই মিলে। তো সবাই মিলে ভালোই মজা করলাম। তো এইদিকে আরও অনেক লোক আছে। আর ভিডিও করতে যখন আসলাম সবাই তাকিয়ে আছে আমার দিকে। আর সবাই ওরা দেখো শর্ট ভিডিও করছে। তো কীভাবে করছে তোমাদের একটু দেখাই। এই যে দেখো দেখো শর্ট ভিডিও করছে, তারপর ছবি তুলছে।